তো একটু বলে রাখি, এখন বাজে নটা সাড়ে সরি সাড়ে নটা বাজে। আর আমরা আজকে ঝাড়গ্রাম সাইট সিন করে ট্রেন ধরবো। ট্রেন আমাদের ওয়েটিং লিস্টে আছে ছটা আঠাশের, মনে হয় ওটা কনফার্ম হতেও পারে নাও হতে পারে, না হলে অন্য ব্যবস্থা আর কি। আর এই যে আমরা যেই এতে ছিলাম রাজ গেস্ট হাউস, এই রাজ গেস্ট হাউসের নাম্বার আজকে দিয়ে দেবো। তবে আজকে একটু গন্ডগোল হয়ে গেল। আমি ওই রাজুকে বলেছিলাম, এখানকার যে কর্ণধার, যে একটুখানি সাড়ে আটটা গাড়ি ম্যানেজ করতে, বাট হলো না, ও সাড়ে আটটা প্রোভাইড করতে পারলো না। এখন অলরেডি সাড়ে নটা, অলরেডি আমরা এক ঘন্টা লেট, অর্থাৎ মনে হচ্ছে ঘোরাটা একটু কম হয়ে যাবে। তো এগুলো আপনারা একটুখানি যখনই আসবেন একটু লিখিত বা একটু কন্ট্রাকচুয়ালভাবে করে নেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। আমি এসব কিছু করিনি হয়তো, এই জন্য সমস্যা হচ্ছে। আর আমাদের একটু এক্সট্রা আছে গাড়ি ভাড়া যেতে পারে, কারণ ডুলুং নদী পুরো ভেসে গেছে, তাই আমরা ঝাড়গ্রাম ঝাড়গ্রাম থেকে আর কি সাইট সিন করবো আর কি। তাই আমাদের একটু সামান্য ওই দেড় হাজার টাকার মতো টোটাল অ্যাভারেজ বেশি পড়লো গাড়ি ভাড়া। তো যেটা দেখতে পাচ্ছি, কলকাতা আর এই গ্রামাঞ্চলের কোনো পার্থক্য নেই, এখানেও এই একই হাল, সেই আমাদের হলদিরামের মতো জল জমেছে। কি প্রিয়া, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লন্ডন হয়ে গেছে। তো মমতা ব্যানার্জির আশীর্বাদ এখানেও আছে আর কি। এই হলো ব্যাপার। কি অবস্থা, এটা কি হয়েছে কি গো বাবা, মনে হচ্ছে নদীর ওপর দিয়ে যাচ্ছি। তো আমরা ব্রেকফাস্ট করছিলাম, কচুরি তরকারি মিষ্টি। এখানে না খুব সস্তা, আমি বলে দিই, কচুরি পাঁচ টাকা, আলুর চপ পাঁচ টাকা, মানে পাঁচের ওপরে কোনো ভাজাভুজি নেই। আর মিষ্টি দশ টাকার ওপরে নেই, কিন্তু দশ টাকার মিষ্টিগুলি কলকাতায় আপনি যদি খাবেন, মানে আমাদের বাড়ি অঞ্চলে, এয়ারপোর্ট অঞ্চলের কথা বলছি, অন্তত পক্ষে অ্যাভারেজ বারো থেকে পনেরো, কেউ কেউ কুড়িও নিতে পারে দোকান অনুযায়ী। আমার বাবা এখানে মজা নিচ্ছে, কচুরি খাচ্ছে, হ্যাঁ গাড়িতে বসে। আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, আমরা ঠান্ডা কচুরি খেয়ে নিয়েছি, এটা গরম ভাজছিল এক্সট্রা, তাই গড়া হলো। আপনারা আবার ভাববেন এইসব কেন দিচ্ছি, এগুলো একটু এন্টারটেন করার জন্য। আমি তো আর সেরকম ট্রাভেল ব্লগ বানাই না। তো আমরা এখন কনকদুর্গা মন্দিরে এসেছি। এটা কনকদুর্গা মন্দির আর অরণ্য বলে না, কনকদুর্গা অরণ্য নাকি কনক অরণ্য, এরকম একটা নাম দেওয়া হয়েছে। এটা হলো পার্কিং জোন। বেশ অনেক টুরিস্টই এসছে মোটামুটি বৃষ্টির সময়। আর ডুলুং নদীটা দেখতে পাবো, কিন্তু এখানকার যে চিল্কিগড় রাজবাড়ি, যেটা একটু ভগ্নগ্রস্ত আর কি, সেটা দেখতে পাবো না মনে হচ্ছে সম্ভবত। তো কনকদুর্গা মন্দির নিয়ে ছোটোখাটো বিষয় একটু বলে রাখি। এখানে মহিষ বলি হয় এবং আগে নরবলি হতো, খুব জাগ্রত। এটা আগে জঙ্গলাকীর্ণ ছিল, এখন অনেকটাই আর কি রিকভার হয়েছে, এখন অনেকটাই আধুনিক হয়েছে যেটা। আর এই যে দেখছেন চিল্কিগড় কনকদুর্গা জীববৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান, সরকার দ্বারা স্বীকৃত। আমার মনে হচ্ছে এইখান দিয়ে যেতে হবে সম্ভবত। হুম, তো এরকম কনক দুর্গা মন্দির দেখতে যেতে যেতে এরকম অরণ্য আপনারা পেয়ে যাবেন। এবং বর্ষাকালে এসেছি, ঘন বর্ষা। এই আমি ছাতা নিইনি অ্যাকচুয়ালি, আমার ছাতার দরকার হয়নি। একদম আমাদের তো মানে খুব সুন্দর লাগছে, ব্যাপক লাগছে কিন্তু, একটা ঘন অরণ্য মতো। দেখেছো গাছগুলো? কুচিলা কি গাছ গো? হ্যাঁ, এই গাছটা খুব আছে।
এই যে টারজান এই সব শেকড় ধরে ধরে ঝুলছে।
হ্যাঁ, এই শেকড় ধরে মানুষও ঝুলতে পারবে।
হ্যাঁ, এই যে শেকড় এইখানটা
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর চারপাশের পরিবেশটা কিন্তু মনোমুগ্ধকর, এইটুখানি বলতে পারি, খুব সুন্দর।
টারজান।
তো গাছগুলো এরকম শিকড়ে সব জড়িয়ে রেখেছে। একটা জটেশ্বর শিব মন্দির গেছিলাম রিসেন্ট বড়বিলে, আপনারা ওই ভিডিওটা হয়তো দেখেছেন, ওই জায়গাটার মতোই লাগছে, একদম জঙ্গলাকীর্ণ। ও ভেতর তো মনে হয় পশু পাখিও আছে, খরগোশ এখানে খুব বেশি থাকে। এটা এটা কি ফল গো? তেলাকচু নাকি? একটা ফল হয়েছে,
না, এটা তেলাকুচু না, এটা এমন ওই
কি হয়েছে ওটা?
টমেটোর মতো
যে ওই একটা লোক দেখায় না, হ্যাঁ
টমেটোর মতো দেখতে। এ এটা লেবু মনে হচ্ছে যেন, লেবু লতিও হয় না, এটাই হলো ব্যাপার।
ওই যে একটা লোক
এক্ষুনি একটা মজার ব্যাপার হয়েছে, আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আর গোপুরে কতটা দেখাতে পারছি জানি না। এই যে দেখুন হাতি, আমি ভেবেছি মানে সত্যিকারের হাতি। হ্যাঁ, ভয় পেয়ে গেছিলাম কী হবে রে বাবা, তারপরে দেখলাম না হাতি নয়। এই চত্বরে আমরা কিন্তু হনুমানদের একদম আনাগোনা দেখছি, তাই জন্য জিনিসপত্র সব সাবধানে নিতে হবে।
ওই পুচকেটা কোথায়?
পুচকে কোথায়? পুচকে ওইখানে সব বসে ওয়েট করছে। এরা আমার কিছু করতে পারবে না, তবু করলে এটাকেই লাঠি বানিয়ে নেবো। বেশ, কত হনুমান।
এরা চলে চলে
সাবধানে চলো, সাবধানে চলো, বিয়ে দাও দাও।
আমাকেই মারলো লাগছে।
মেরেছে?
না না, কামড়ায়নি।
মারেনি? কামড়ায়নি? মেরেছে, মেরেছে কি? এখানে হনুমান ভর্তি, এটা হোমকুণ্ড, আর এই হলো ভেতরে পুজো হচ্ছে মায়ের। ও আচ্ছা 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 আচ্ছা। তো এখানে বড্ড হনুমানের অত্যাচার। একটু আগে ফুল নিয়ে ছেঁড়াছেড়ি চলছিল। আমি আমার গোপ্রো স্ট্যান্ডটাকে লাঠি বানিয়ে নিয়েছি, যদি এটা ভয় পায়, জানি না ভয় পাবে কি না। এই হলো ব্যাপার, দেখা যাক কী হয়। এই দেখছেন তো বাঁদরের বাঁদরামি চলছে, তবে আসলে এরা ক্ষুধার্ত, এই জন্যে এদের সমস্যাটা হচ্ছে, আর কিছু না।
দেখি কেউ
প্রচণ্ড হনুমানের অত্যাচার হচ্ছে, আমরা ভয়েতেই পালাচ্ছি। খুব সাবধানে আসবেন, বাট মন্দিরটা অভাবনীয় সুন্দর। এই মন্দিরে মা দুর্গা অশ্বের ওপর চড়ে আছেন, পুরোটাই পিতলের, এবং মা দুর্গার পাও আছে, পুজো হচ্ছিল।
ও মা দুর্গা।
তো আমরা এখানে এই যে মা কনক দুর্গা মন্দির যে দেখলাম, তো এখানে দেখতেই পাচ্ছেন পঞ্চাশ টাকা কার পার্কিংয়ের জন্য দিতে হয়েছে। হুম, এটা সবাইকে দিতে হবে।
আপনাদের একটা ভয়ঙ্কর জিনিস দেখাতে চলেছি, যেটা শুধুমাত্র ভয়ঙ্কর তা নয় এবং খুব বেদনাদায়ক আর কি। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ডুলুং নদী। আমরা ওপারের রাস্তা দিয়ে আসতাম, যেটা কথা ছিল ওপারের রাস্তা, সামনেই এইদিকে কোথাও চিলকিগড় রাজবাড়ি পড়ে, ওই রাস্তা থেকে এখান দিয়ে এসে আমরা এখান দিয়ে চলে যেতাম কনকদুর্গা মন্দির। আর আজকে এই ভয়াবহতার জন্য কিন্তু আমরা যেতে পারলাম না। মূলত ডুলুং নদী যেটা আমি জানি রাস্তার নিচ থেকে বয়, রাস্তার নিচ থেকে বয়ে চলে যায় ডুলুং নদী, খুব একটা এরম হয় না, কিন্তু এটা সরকারের একটা উদাসীনতার একটা পরিচয়। আমি তো মনে করি এটাকে ঠিক করা উচিত। এখানকার মানুষরা অনেক যন্ত্রণা ভোগ করছে। কি অবস্থা দেখুন, এটা ওপারে গিয়ে দেখেন
ও মা, এটা একটু তোর মনে হচ্ছে যেন কেউ
তো বোঝাই যাচ্ছে কি ভয়ঙ্কর। হ্যাঁ, মানে এখানকার মানুষদের কত কষ্ট হচ্ছে এটাও তো ভাবতে হবে, ঘুরে ঘুরে আসতে হচ্ছে, যেতে হচ্ছে, এটাই ভয়ঙ্কর।
ওই মান
আরে ডুলুং নদীটা এমনি রাস্তার ওপরে নিচ দিয়ে বয় না ডুলুং নদীটা, কিন্তু এখানে বয়ে গেছে পুরো। ভাবতে অবাক লাগছে। হ্যাঁ, এটাই ডুলুং নদী, ভাবতেই অবাক লাগছে, এটা কি বিভৎসতা রে বাবা। তো আমরা এবার এসছি এখানকার যে রাজবাড়ি, অর্থাৎ ঝাড়গ্রাম রাজবাড়ি। আপনারা সকলেই জানেন যে ঝাড়গ্রাম রাজবাড়ি বিখ্যাত একটি জায়গা, এখানে অনেক সিনেমার শুটিং শুটিং হয়, আর একটা হেরিটেজ বিল্ডিং। আর এই রাজবাড়িতে যদি আপনারা মনে করেন আগে দিয়ে অনলাইন বুকিং করে আসেন, রাজবাড়ির গেট এটা। তো এর আশেপাশে যে কমপ্লেক্সগুলো আছে এখানে আমার মনে হয় রাত্রি নিবাস বা থাকা যায়। তো দেখি ভেতরে ঢুকতে দেয় নাকি। এটা হচ্ছে রাজবাড়ির গেটটা, হ্যাঁ আমি জানি না ঢুকতে দেবে নাকি ভেতরে, যদি ঢুকতে দেয় তো যাবো, এরকম হচ্ছে বিষয়টা। আশা করছি দেখাতে পারছি। আর এখান থেকে নিতে পারি না? আচ্ছা ধন্যবাদ দাদা। এই বেশি দূর যাচ্ছি না, এখানেই যাচ্ছি। তো এটা হচ্ছে ঝাড়গ্রাম রাজবাড়ি, এখানে অনেক শুটিং আমি দেখেছি মিস সিনেমাতে। তো এখানে মনে হয় রাত্রিরে থাকার ব্যবস্থাও আছে। এখানে রাত্রিরে থাকার ব্যবস্থা আছে না? এখানেই থাকার। আচ্ছা আচ্ছা। আর সাইডে আরও অনেক ছোটোখাটো বিল্ডিং দেখতে পাচ্ছি। এই পুরো প্রপার্টিটাই রাজবাড়ির আন্ডারে আছে। ব্যাস এই হলো ব্যাপার, আহামরি তেমন কিছু না, তবে একটা হেরিটেজ বিল্ডিং। তো আমরা এখন এসেছি ঝাড়গ্রামের সাবিত্রী মন্দির। এই হলো সাবিত্রী মন্দির, যাব আমরা। আর এরকম একটা বট গাছ, কিন্তু আমি একটা জিনিস আবিষ্কার করেছি, আপনারা দেখুন আগে আর ভুলটা ধরুন। তো আমি জানি না কে কি ভুল ধরতে পেরেছেন, কিন্তু হ্যান্ডসাম নয়, হ্যাঁ কথাটা হচ্ছে হ্যান্ডসাম। তো হ্যান্ডসাম সেলুন, হ্যান্ডসাম নয়, এটা কী লিখেছে আমি বুঝতে পারছি না। যাই এবারে যাই মন্দিরের ওখানে। বট গাছটা খুব সুন্দর, হ্যাঁ কতদিন, অনেকদিন পুরনো হবে, বিশাল পুরনো হবে। হ্যাঁ সুন্দর একটা পবিত্র লাগছে জায়গাটা, ঠান্ডা।
চেঞ্জ করলে তবে
মানে মূল শিকড়টা পাওয়া যাবে না, অনেক বড় বটবৃক্ষ।
গেটটা বন্ধ করে দাও।
সবাইকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, আমি এখানে পড়লাম যেটা, যে এই যে সাবিত্রী দেবীর মন্দির, মায়ের মন্দির, এটা সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে একটা মানে দেড়টা অবধি খোলা থাকে। এখন বাজে একটা। আর বিকেল চারটে থেকে সন্ধ্যা, বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যা সাড়ে সাতটা অবধি খোলা থাকে। একটা ইনফরমেশান দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা প্রায় পাঁচশো সাতশো বছরের পুরনো মন্দির, আবার নতুন করে করা হয়েছে। মা এখানে বিরাজমান। মায়ের শুধুমাত্র মস্তকে মস্তকের মস্তকে পুজো হচ্ছে না। আর এখানে বেশ কিছু পুরনো আমি পাথরের কিছু দ্রব্যাদি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে মনে হয় মন্দিরটা পাওয়া গেছিলো, এইগুলো সব দেখতেই পাচ্ছেন এখানে। বাহ, এখানে বলির অস্ত্রও রয়েছে আর কি, বলি দেওয়া হয়। ভৈরব, শিব, আচ্ছা ব্রহ্মা হয়তো, এই সমস্ত কিছু আছে, দেখাতে পাচ্ছি না ঠিক মতো। অসম্ভব সুন্দর একটা বেশ ভব্য জায়গা। মা এখানে বিরাজ করছেন। ও এখানে মা দুর্গার একটি ছবি রয়েছে, একদম সপরিবারে মা দুর্গা। আর সেই সঙ্গে সঙ্গে দেখছেন এটি হচ্ছে হবন কুণ্ড, প্রায় পাঁচ থেকে ছশো বছর পুরনো। এখানে যেটা জানলাম এই মন্দির সাবিত্রী মন্দির। আমরা এরপর চলে এসেছি জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক, বা অনেকে এটাকে ডিয়ার পার্ক বলে। আর এই যে দেখো লেখা আছে I love Jhargram, খুব সুন্দর। এই হলো জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক এটা। আর একটু বলে রাখি, এখানে টিকিট লাগে হচ্ছে twenty five rupees per person, পঁচিশ টাকা করে বারো বছরের ঊর্ধ্বে, আর বারো বছরের নিচে তাদের লাগে আর দশ টাকা। প্রিয়া একবার এদিকে আসো, একটা তোমার এখানে ফটো তুলবো ভালো। আর এখানে দেখছেন আমার মনে হচ্ছে আদিবাসীদের ভাষা, হিন্দিতেও লেখা আছে। আমার মনে হচ্ছে এই ট্রিপটা আমাদের খুব সুন্দর হবে। সময়সূচিটা একটু বলে দিই, আমি দেখে দেখেই বলছি। নভেম্বর টু ফেব্রুয়ারি নটা থেকে বিকাল পাঁচটা, আর মার্চ টু অক্টোবর নটা থেকে বিকাল ছটা। তো এই হলো এখানকার টাইম টেবিল। আর সাপ্তাহিক বন্ধের দিন বৃহস্পতিবার, তো অবশ্যই বৃহস্পতিবার কেউ আসবেন না, তাহলে কিন্তু ঘুরতে পারবেন না।
টিকিটটা দেখা।
ঝাড়গ্রামের এই অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের চিড়িয়াখানাটা অত্যাধিক সুন্দর। ডিয়ার পার্ক কেন বলছে আপনাদের দেখাচ্ছি, তার আগে দেখুন পুরো সবুজ বনানী, মানে একদম সবুজ জঙ্গলে ঘেরা। আর এই দেখুন দেখাচ্ছি ডিয়ারকে। কিরে কেমন আছিস? কত হরিণ, আর দেখছি একটা উঁচু মেরে, কত হরিণ দেখো, পুরো হরিণই হরিণ।
ও চালে চাল পর্যন্ত খেয়ে নিচ্ছে, এত খাবারের শর্ট।
শর্ট নেই, ঠিকই আছে, পাতা খাচ্ছে আবার। সিলভার ফিজেন্ট, ঠিক আছে, এই যে দেখাতে পাচ্ছি, হ্যাঁ দেখা যাচ্ছে। এই আস্তে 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 আস্তে
বাবা ইয়ের মতন লাগছে,
পালাচ্ছিস ভয়।
একটু জোর করা করিয়ে থাকতে।
মানে
এর খুব সাহস, সেই লবকুশ খুব সাহস।
ঢুকিয়ে না কেন?
কেন এরকম বলছো ক্যামেরা? রাসেল ভাইপার চন্দ্রবোড়া, এই যে ঘুমাচ্ছে, ডেঞ্জারাস সাপ, ওই যে ঘুমাচ্ছে
কোথায় গো? ও আচ্ছা, গর্তের মধ্যে।
কি আছে তলায়? আমি বুঝলাম তিনটে কুমির। হুম
এইদিকে,
দেখেছিস?
এই যে পাইথন শুয়ে আছে, পাইথন দেখতে পাচ্ছ? হ্যাঁ, কই দিকে আছে দেখি। অ্যাসামিস এরা।
তো অসহায় লাগছে রে।
হ্যাঁ আমারও অসহায় লাগছে এইটুকুনি জায়গায় প্রাণীদের বদ্ধ করে রাখবেন।
এরা কোথায় কোথায় লাফালাফি করে।
এ দেখো কি সুন্দর দেখতে,
এদের একটু দোলনা গেটের সামনে আসলে একটা ফাঁকি করবে, খেয়ে নেবে একদম।
অ্যালসেশিয়ান কুকুর লাগে।
নেকড়ে বাঘ।
হুম, ওই যে কি সুন্দর, এই তো কি সুন্দর দেখতে।
বাহ বাহ,
ভালো ভালো আছো? হ্যাঁ কি কামে, কত সুন্দর না দেখতে।
খোটাচ্ছে।
হ্যাঁ এগুলো ম্যাকাও এখানে আছে, আর ওখানে দুটো আছে। আর এখানে আছে, ওরে বাবা, ওই দেখো ইগল, বাবা শকুন আর ইগল দুটোই।
শকুন তো,
ইগল আছে একটা, ওই যে শকুন ইগল দুটোই আছে।
এটা শকুন হাউসন,
এই যে এই যে হায়না,
ও শুরু কর।
একে দেখেই পয়সা উঠে।
একদম হায়না না, লাক্কড় বকরি নাকি।
ওই একটা রয়েছে।
চিতাবাঘ, চিতাবাঘ।
তিনখানা, উপরে দুটো,
তাই ওই তো উপরে দুটো,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা না ফোন
উপরে দুটো দেখেছিস?
হ্যাঁ শুয়ে আছে।
করে জানিয়ে দেবো।
হ্যাঁ বাইরে টিয়াটা কি করে বেরালো, নাকি অন্য টিয়া? আরে চিড়িয়াখানার বাইরে প্রথম টিয়া দেখছি আমি। এই দেখো,
হ্যাঁ, ওকে ভালো করে তোল।
এই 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 কী হয়েছে তোর? এমন পায়ে,
ঢুকতে চাইছে, ওনার কোনো কারণে বেরিয়ে এসেছে।
না না পায়ে কিছু একটা হয়েছে, উঠতেও পারছে না, ও উড়ে গেল। এই ময়ূর, ময়ূর, এই তো। একটা কথা আপনাদের বলে রাখি, এই ঝাড়গ্রাম অঞ্চলের এই যে চিড়িয়াখানাই বলতে পারেন, এত বড়, মানে সময় যে কোথায় দিয়ে বেরিয়ে যাবে সেটা আপনারা বুঝতে পারবেন না। আমাদেরও তাই হলো। আজকে আমাদের এটাই লাস্ট মানে দ্রষ্টব্য স্থান ছিল দেখার মতো। এরপর আমরা হোটেলে একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপর ট্রেন ধরে বাড়ি যাব। তো আমাদের ট্রেন আছে ছটা চোদ্দো ফোদ্দো নাগাদ, ছটা বারো। তো আমরা কী করলাম, একটু খাবো ভাবলাম। তো এসছি বালাজি হোটেল, এটা হচ্ছে পাঁচ মাথা মোড়। আর এই যে বালাজি হোটেল, সবাই খাওয়া দাওয়া করছে। এটা একটা থালি নেওয়া হয়েছে, ফিশ থালি, দাম মোটে দেড়শো টাকা, কত সুন্দর সাজানো। এটা একটা মিক্স ভেজ নেওয়া হয়েছে, বাবা রুটি দিয়ে খাচ্ছে তাই। আর আমি নিয়েছি এখানে চিকেন আর রুটি, এত খেতে পারবো না, মিলেমিশে সবাই খাবো। আর চিকেনটা পড়ে কত, একশো ষাট এরকম, ছ পিস চিকেন দিয়ে। আমি একটু একটু করে সব খেয়ে নিয়ে বলছি, মানে অল্প অল্প খেয়ে নিয়েছি, খুব ভালো সুস্বাদু খাবার। সো আলটিমেট ট্রেনটা পাওয়া গেল, কিন্তু সমস্যা হচ্ছে কত ঘন্টা লেট হয়েছে গো? নিয়ার অ্যাবাউট হ্যাঁ ছ ঘন্টা মতো না, ছ ঘন্টা মতো লেট হয়ে গাড়িটা এসছে। এই কদিন একটু সমস্যা হবে, একজন ওখানে বলছিল তিন থেকে চার দিন মতো, বাদ বাকি ঠিক আছে। এই ট্রেনটা আমি চড়েছি, এরকম মোটামুটি দেড় দু ঘন্টা লেট করে হাওড়া যেতে, বড়বিল থেকেও গেছি অনেকবার, কিন্তু এতটা লেট করে না। তো যাই হোক, আপনারা পুরোটা দেখলেন, তার জন্য ধন্যবাদ। আশা করছি সঙ্গে থাকবেন, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যে যে তথ্যগুলো আপনাদের প্রোভাইড করেছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।